হ্যালো, গুড মর্নিং। সবার কি অবস্থা? সবাই কেমন আছো? ঘুম থেকে অনেক বেশি কষ্ট হচ্ছে উঠতে, আমার তো ইচ্ছেই করছে না ঘুম থেকে উঠতে। আর যদি ওয়েদারটা বাহিরে এত এত বেশি সুন্দর হয়, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি ঘুম আর ভাঙে? ইচ্ছে করে সারাদিনই ঘুমিয়ে থাকি, ঘুমাতে আর পারলাম কই। যাই হোক, আমার ঘুম থেকে উঠতে ইচ্ছেই করছিল না, তবুও অনেক কষ্ট করে উঠলাম। তো ওঠার পরে দেখি আমার নাস্তা রেডি, নান রুটি, ডিম ভাজি, নেহারি আমার চারদিক ঘিরে বসে আছে। তো নাস্তা শেষে একটু বসেছিলাম, বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আমার মুখটা পুরো ফুলে ফুলে গেছে, চোখ মুখ, because আমার ঘুম ঠিক করে হয় নাই।
সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি এত সুন্দর একটা ওয়েদার দেখি তাহলে আর কি লাগে, মন এইভাবেই ভালো হয়ে যায়। আর এত সুন্দর বৃষ্টি পড়ছিল, মেঘলা মেঘলা আকাশ ছিল।
আসলে আমি একটু সিকও ছিলাম, বাট আমি রীতিমতো ভুলেই গিয়েছি এত সুন্দর আবহাওয়া দেখে যে আমি কিসের সিক কিসের কি। তো আমি বের হয়ে পড়েছি ছাদে যাওয়ার উদ্দেশ্যে। ভাবলাম একটু ছাদে যাই, গিয়ে দেখে আসি কি পরিবেশ, কি ওয়েদার, আসলে মানে কেমন চলতেছে আকাশের অবস্থা। অ্যান্ড আমি চলে আসলাম ছাদে। ছাদে আসার পরে আমার মন আরও বেশি ভালো হয়ে গিয়েছিল। অ্যান্ড আমার কাছে ওয়েদারটা খুব বেশি ভালো লাগছিল, তো মনকে আটকে রাখা যায় না, যার জন্য আমি বের হয়ে পড়েছি বৃষ্টির মধ্যে, বৃষ্টি পরিবেশের সাথে নিজে উপভোগ করব বলে। অ্যান্ড আশেপাশের প্রত্যেকটা বিল্ডিং ভিজে উঠেছে, আকাশটা আরও বেশি মেঘলা মেঘলা হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে, আবার ঝড় নামবে নামবে অবস্থা। তো আমার খুব বেশি ভালো লাগছিল, চারো সাইড এত বড় বড় বিল্ডিং। তো আমি ঘুম থেকে উঠেই বের হয়ে পড়েছি একটা ছাতা নিয়ে, তাড়াতাড়ি নাস্তা করে দেন জলদি জলদি বের হয়ে গিয়েছি। ছাদে একটা সুন্দর গাছ ছিল, ছোট একটি গাছ। এই গাছটা খুবই বেশি ভালো লাগছিল। বৃষ্টির পানি কণাগুলো গাছের পাতার মাঝে এত সুন্দর লাগছিল, আর আমি ওগুলো হাত দিয়ে ধরে ধরে দেখছিলাম। খুব গাছটা খুব সতেজ লাগছিল আসলে বৃষ্টির পানিতে। তো ছাদের খুব বেশি পানি জমেছিল অ্যান্ড আমি পানির উপর দিয়ে হাঁটতেছিলাম, আমার হাঁটতে খুব বেশি ভালো লাগছিল। আসলে মাইন্ড ফ্রেশ একটা ওয়েদার, আর চারোদিকে ঠান্ডা শীতল বাতাস, বাতাসের শোঁ শোঁ আওয়াজ, নীরব স্তব্ধ পরিবেশ, সাথে সবুজ কিছু কিছু গাছ, পরিবেশটা আসলে মনোমুগ্ধকর। তো আমার খালাতো বোন হুট করে শুনে ডাকতেছে আমাকে জানালা দিয়ে। তো আমাদের ছাদ থেকে ওদের জানালা পুরো একসাথে, মানে বলতে গেলে। তো আমি ওকে বলতেছিলাম নিচে আয়, নিচে আয়, আমি আসতেছি। তো এত বৃষ্টির মধ্যেও আমরা দুজন একসাথে হয়ে একটু বাইরে যাব। তো যাই হোক, আমরা দুজন একসাথে হলে আর কথাই নেই। তো আমি পানিগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম, আমার এরকম করতে খুব বেশি ভালো লাগে।
ইচ্ছে করছিল ভিজতে, বাট ভিজতে পারবো না, তখন প্রায় অনেকটাই সকাল ছিল। তো যাই হোক, এত সুন্দর পরিবেশ থেকে বেরিয়ে এসে আমি রেডি হয়ে সিম্পলভাবে জুতো টুতো পরে বের হয়ে গিয়েছি আম্মুকে বলার জন্য। দেখি আম্মু ছাদে উঠে জানালা দেখে আমার খালাতো বোনদের সাথে কথা বলছে। তো আম্মুকে বললাম, আম্মু আমি একটু বাইরে যাব, চলো আমার সাথে। তো আম্মু বলতেছে, আচ্ছা আমি তোর সাথে যাই, দেখি বাইরে রাস্তাঘাটের কী অবস্থা। আর এখানে একটু বৃষ্টি হলেই তো এত নদীর মতো হয়ে যায়। তো আমি দেখলাম যে মানে ছোট্টখাটো একটা সুইমিং পুল টাইপ হয়ে গেছে, যদিও পানিগুলো নোংরা, নোংরা না হলে ঠিকই সাঁতার কাটা যায়। তো যাই হোক, তো আম্মু বলতেছে একটা গাড়িও নাই যে তোকে গাড়ি করে পাঠিয়ে দিব, কারণ এই ওয়েদারে আসলে গাড়ি সব ভরা থাকে, কারণ এই পানি পাড়িয়ে কেউই যেতে চায় না। তো একটু একটু রাস্তাও তারা রিক্সা করে চলে যায়। তো যাই হোক, কী করবো, আমার ভাগ্যটা খারাপ। তো আম্মু জামা ঠিক করে দিচ্ছিল, মানে জামা ভালো করে ধরে রাখতে বলছিল, না হয় ময়লা পানিতে জামা পুরো ভিজে একাকার হয়ে যাবে। অ্যান্ড জুতোগুলো খুলে নিয়েছি, because জুতোগুলো না হয় নষ্ট হয়ে যাবে। আর এই ময়লা পানিতে নামতে আমার মোটেও ইচ্ছা করছিল না, আর এই কারণে আমার এই শহর আসলে ভাল লাগে না। আর এই ময়লা পানির মধ্যে নামাটা ছিল আমার একটা যুদ্ধ জীবনের ইউক। তো যুদ্ধ শেষে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হচ্ছে আমার গন্তব্যে। অ্যান্ড যত যাই হোক না কেন, বৃষ্টি আর এই ঠান্ডা ওয়েদার আসলে ছাদে বারান্দাতেই মানায়, আর নীরব নীরব কিছু স্থানেই মানায়। তো আমি চলে আসছি প্রায় ধারের কাছেই। অ্যান্ড আমি এখন মনে মনে ভাবছিলাম আসলে এত সুন্দর ওয়েদারে যদি এক কাপ চা খাওয়া যেত তাহলে মন্দ হতো না। অ্যান্ড ওইটার একটু প্ল্যান করছিলাম অ্যান্ড ভাবছিলাম আজকে কি করব, কোথায় যাওয়া যায়, কিভাবে কি করা যায় বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আসলে। তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমার খালাতো বোনের কাছে, ওই যে ওকে বলেছিলাম যে নিচে নামতে, তো ওর বাসার সামনে জলদি জলদি চলে এসেছি। অ্যান্ড আসার পরে আমি ওর অপেক্ষায় লিফটের সামনে দাঁড়ায় আছি অ্যান্ড ভাবতেছি কখন আসবে, কখন আসবে, কখন আসবে। তো আমি একটু ঘুরছিলাম, দেন ওপেন হলো লিফট অ্যান্ড আনফর্চুনেটলি দেখি অপরিচিত কিছু লোক। তো যাই হোক, এটা স্বাভাবিক। অ্যান্ড আমার খালাতো বোন নেমে পড়েছে অ্যান্ড ওকে সাথে নিয়ে বেরিয়ে।
সকালে নাস্তা করে চা খাওয়া যেহেতু আর হয়নি, আর এমনিতেও বৃষ্টি বৃষ্টির দিন একটু চা খেতেই হয়। আর আমি ঢাকা আসলে ওর সাথে আমি বের হই বাহিরে হাঁটতে অ্যান্ড চা খেয়েই থাকি, এটা আমাদের অভ্যাস, আমরা একসাথে বের হলে চা খাই। তো ভাবলাম ও আর আমি একটু চা খাই এখন। অ্যান্ড আমি ওকে বলেছিলাম যে আমি তোকে চা খাওয়াবো, তুই আয়। দেন ও চলে আসছে। অ্যান্ড ওর সাথে একটা বাড়িতে গেলাম, ওর কি যেন দরকার ছিল তাই। অ্যান্ড আমার মাথায় একটা প্যারা ছিল, আমি একটু দরকার বাইরে যাবো, বাট ওর জন্য লেট হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে খুবই মজাদার একটা সেমাই খাইতে দিচ্ছে অ্যান্ড ও হাসতেছিল, আমার খুবই রাগ উঠতেছিল আর হাসি দেখে। দেন পার্লারে চলে আসলাম, পার্লারের কাজ শেষ করে দেন আম্মু কল দিছে অ্যান্ড আম্মুর সাথে দেখা করলাম। অ্যান্ড আম্মু আর আমি বের হয়ে পড়লাম ছোটো মামিদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। ছোটো মামি ওনাদের বাসায় যেতে বলছে।
তো আসলে বৃষ্টির দিন এত বাহিরে বের হইতেও ভালো লাগে না, বাট দরকার তো বের হতেই হয়। আর ভালো লাগে যদি পরিবেশ বা হচ্ছে রাস্তাঘাট ভালো থাকে। আর এই ঢাকা শহরে তো পরিবেশ আর রাস্তাঘাটের কথা নাই বা বললাম, সবাই জানেন এই কাহিনী। তো এই নোংরা পানি পাড়িয়ে আসলে কোথাও যাওয়ারও ইচ্ছা করে না, ঘুরতে যেতে তো আরও আগে ইচ্ছা করে না। তো আমরা অলরেডি চলে এসেছি আর এটা হচ্ছে তাদের বিল্ডিং। তো এখন আমরা ভিতরে যাব অ্যান্ড দেখবো আসলে ওখানে কারা কারা আছে অ্যান্ড কি ওয়েট করছে আসলে। তো যাই হোক, আজকে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো এই আর কি। তো এখানে এতগুলো জুতো ছিল যে আমরা কোথায় জুতো রাখবো জায়গা খুঁজে পাচ্ছিলাম না। অ্যান্ড এই জুতাগুলো বিক্রি করলে একটা ছোটোখাটো শপ দেওয়া যাবে এই জুতাগুলো নিয়ে। তো এর মধ্যে আমার জুতাটাকে আমি মিলাচ্ছিলাম আসলে এই জুতাগুলোর সাথে যায় নাকি, হ্যাঁ মিলে গেছে। তো যাই হোক, আমরা ঢুকে গেলাম ভিতরে অ্যান্ড গিয়ে দেখি মামি রান্নাবাড়ি করতেছে অ্যান্ড আমরা দুপুরের দিকে আসছি। দুপুরের সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, মজা করবো, আড্ডা দিব। তো যাই হোক, এখানে সে মাছ ভাজতেছিল আর এখানে আমার মামাতো ভাই রিভিউ দিচ্ছিল আসলে।
থ্রি। ক কি এর মাংস? কয়টা? তারপর তোরা দেখা দিব কয়টা কি এর মাংস ক। কিরে পাও দেখা যায় কে নখ সহ? না। তারপর আর কি আছে? এটা কি? বোবা তুই? আমি তো আগে জানতাম না। এটা কি? কি কচু?
এটা ডাল।
আচ্ছা এটা ডাল, ঠিক আছে। আর কি রেঁধেছো আমাদের জন্য? আর কি?
আর কিছু না।
কেন?
আপা, আপনার মোবাইলটা নিয়ে আপনি একটু ওদিকে যান। আর আমার অবস্থা খারাপ। এত কন্টেন্ট ক্রিয়েটর এই বাংলাদেশটা বইরা গেছে, আমরা চাই না।
এত কন্টেন্ট।
আর এই কেটুটা হচ্ছে আমার ভাগ্নি আর এটা হচ্ছে আমার ছোটো মামি। তো আমার আম্মু ওর সাথে ফাজলামি করছিল অ্যান্ড একটু পরে আমরা দেখতে পাই ও একটা বিশাল বড় আকাম করছে যায়।
আল্লাহ,
ও রাত দুয়া।
তো এখন আমরা সবাই নিচে খেতে বসে পড়েছি অ্যান্ড আমার মামাতো ভাই আবার আসছে রিভিউ দেওয়ার জন্য, ওর আর কাজ নাই খাওয়া দাওয়া।
হয়েছে। তারপরে হ্যাঁ এটা, তারপরে
তো আমি ভাবলাম একটু ভিডিও করি।
এইটা, তারপর হ্যাঁ এটা, তারপর হ্যাঁ এটা, তারপর আচ্ছা ইয়ে মাছটা একটু দূরে গেছে কেন?
আর এখানে সবাই পাতিলা নিয়ে বসে পড়েছে, আসলে কেউ কিছু মাইন্ড করবেন না অ্যান্ড নোটিস করবেন না, because আমরা সবাই ঘরের মানুষই, তো আমরা সবাই একসাথে খাবো, আনন্দ করবো এখানে। তো এত সার্ভ করার কিছুই নেই, because আমরা ঘরের মানুষই, যার জন্য আমরা পাতিলা নিয়েই বসে পড়ছি।
ডাকনা ডাকিস না, হ্যাঁ এমনি থাকো, আমরা একটু দেখি।
তো এটার মজা আর কে বুঝবে। তো যাই হোক, এখানে খুবই মজার ইয়াম্মি ইয়াম্মি খাবার রান্না করা হয়েছিল। হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, ডাল, শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা, তারপরে হচ্ছে কচু শাক, খুবই ইয়াম্মি ছিল অ্যান্ড তর সইছিল না।
খাওয়া দাওয়া শেষে আমরা রুমে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য একটু। তো আমার হাতে এটা সাউন্ড বক্স অ্যান্ড খুবই সুন্দর, খুবই কিউট দেখতে ছোট সাউন্ড বক্স। তো এটা ক্যারি করতে খুবই ইজি। তো এটা নিয়ে আসলে বিশ্লেষণ করছিলাম আমরা।
তো এখন একটু বিকেল বিকেল হয়ে আসছে, আড্ডা দিতে দিতে তো ভাবলাম সবাই একসাথে যেহেতু তো এক কাপ চা কফি না হলে হয় না, তো আমি ক্যাপাচিনো বানানো শুরু করে দিলাম সবার জন্য। অ্যান্ড সবাই রুমে খাচ্ছে। তো আমার মামাতো ভাই আর আমার বোন আর আমার ছোট ভাই তারা গেছে ছাদে ছবি তোলার জন্য। তো আমিও চলে গেলাম সবাইকে কফি দিয়ে। ইয়াম্মি ইয়াম্মি কফি, কফিটা খুবই মজা ছিল অ্যান্ড দেখতে খুব সুন্দর কালারফুল ছিল। তো আমি এক কাপ কফি নিয়ে চলে গেলাম ড্যাং ড্যাং করতে করতে ছাদে, because যে ওয়েদার আজকে, তো এই ওয়েদারে ছাদে ঠান্ডা ঠান্ডা বাতাসে আসলে মানে সবই উপভোগ করা হবে, ওয়েদার উপভোগ করা হবে, কফিও খাওয়া হবে, ছবিও তোলা হবে। সো মানে সব কিছু আর কি, এক ঢিলে দুই পাখি মারা হবে সেই টাইপ। তো আমি ভাবলাম একটু চলেই যাই কষ্ট করে হেঁটে ছাদে। অ্যান্ড ছাদে যাব ভেবেই আসলে আমার খুব ভালো লাগছিলো, because ছাদটা অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড অনেক অনেক ফটোশ্যুট করি, ভিডিও করি, মজা করি, আনন্দ করি। অ্যান্ড এগুলো করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমি অলরেডি চলে আসছি ছাদে। অ্যান্ড ছাদটা খুব বেশি সুন্দর ছিল। অ্যান্ড ছাদে এসে দেখি আমার বোন ভাই সব ফটোশ্যুট করতেছে। তো আমি আসলে মিস করছি মনে হয় কিছুটা। অ্যান্ড আমি আমার ভিডিও নিয়ে ব্যস্ত, তারা ওইখানে ফটোশ্যুট করতেছে অ্যান্ড আমিও ফটোশ্যুট করব। এই ওয়েদারে আসলে ফটোশ্যুট না করলে পুরাই মিস। অ্যান্ড ছাদটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিলো because ছাদটা অনেক সুন্দর ছিল। অ্যান্ড আকাশটা পুরো মেঘ মেঘ হয়ে আছে, ঝড় আসার পূর্বাভাস যাকে বলে আর কি, এটা সেটাই। তো আমি এখানে বসে বসে গান শুনছিলাম। আর এই ওয়েদারে গান না শুনলে কি আর হয়। তো আমি এখানে বসে বসে নিরিবিলি ঠান্ডা আবহাওয়ায় গান শুনছিলাম, মনের সুখে মনের দুঃখে মাধুরী মিলিয়ে। দেন আমি বললাম গান শোনা শেষ, তো প্রচুর বাতাস বইছিল, তো আমি একটু এখানে ফাজলামো করছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম। আমার কাছে খুব বেশি ভালো লাগছিলো আর ভয়ও লাগছিলো এখানে দৌড়াতে। দেন সব কিছু শেষে চলে আসলাম নানু বাড়িতে। ওই বাড়ি থেকে নানু বাড়িতে চলে আসছি আবার। তো এখানে এসে দেখি আমার খালাতো বোন সবাই অ্যান্ড আমার ভাগ্নি, তারা সবাই মিলে একসাথে এইখানে আসছে। তো আমরা খবর পেয়ে চলে আসছি। অ্যান্ড এই পিচ্চিটা হচ্ছে আমার কিউটি মাশাল্লাহ ভাগ্নি। তো ও খুবই কিউট অ্যান্ড ওর কথাগুলো এত সুন্দর মাশাল্লাহ, শুনলে খালি শুনতে ইচ্ছা করে। অ্যান্ড ওর চুলগুলো পুরাই আমার মতো হয়েছে, কোকড়ানো কোকড়ানো। আর আমার ভাই ওর একটু ডিস্টার্ব করছিল, প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছিল ওরে, যে ও জ্বালায় মানে জ্বালানোর চেষ্টা করতেছিল। বাট ও আসলে বাচ্চা যেহেতু সেহেতু মোবাইলের তালে ছিল, মোবাইল রাখছিলই না। অ্যান্ড আমি এত ডাকছিলাম তাও শুনছিল না। অ্যান্ড ও খুবই ডিস্টার্ব ফিল করছিল আসলে মোবাইলের যন্ত্রণায়।
অ্যান্ড আমরা সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে আসলে আমি, আমার ছোট ভাই আর মামাতো ভাই আমরা তিনজন বের হয়ে পড়েছি একটু সন্ধ্যার কিছু নাস্তার জন্য। আসলে নানু ভাই আমাকে বলেছিল একটু কিছু খাবে, যার জন্য তার জন্য কিনতে নিয়ে এসেছি এখানে। অ্যান্ড এখানকার বেকারির এই খাবারগুলো অনেক মজা অ্যান্ড ফ্লেভারটা অনেক সুন্দর অ্যান্ড এই খাবারগুলো খুব তাজা, মানে বাসি কোনো না। তো আমি এখানের খাবার খেয়ে অনেক মজা পেয়েছি। যাই হোক, তো
দিমু তো তোমারে। এই জায়গা থেকে কিছু খাইবা? তো কোনটার থেকে কি খাইবা?
আমার ভাই কিছু খাবে, সেগুলা খাবে না, তো তার নিয়ে রাস্তার ওই পারে চলে গেলাম। অ্যান্ড যখনই বললাম হ্যাঁ তোকে খাওয়াবো, তো সে ভীষণ খুশি হয়ে গেছে। অ্যান্ড আমার এই ঠান্ডার আবহাওয়ার মধ্যে ও যা খাইতে চাইলো এটা শুনে আসলে আমার মেজাজটা পুরো খারাপ হয়ে গেছে। বাট কিছু করার নেই, ছোটো তো ছোটোই, দিতে তো হবে, মর্জি করতেছিল, তো বাধ্য হয়ে দিলাম। অ্যান্ড দোকানে গিয়ে ওয়েট করতে হইতেছে, বিরক্ত লাগতেছে। তো ও শেষমেশ নিচ্ছে আইসক্রিম। অ্যান্ড এই ওয়েদারে আইসক্রিম ও কী খাবে আমি বুঝতেছি না, এমনি ওর ঠান্ডা লেগে আছে। যাই হোক, ছোটো ভাই এখন কিছু বলতেও পারি না, খেতে চাইছে, তো দিতে তো হয়। দশটা না পাঁচটা না একটা মাত্র ছোটো ভাই, একবার দুইবার না করা যায়। তো যাই হোক, আমার মামাতো ভাই ওর একটা ইয়াম্মি ইয়াম্মি আইসক্রিম বের করে দিল। অ্যান্ড ও আইসক্রিম পায় আজই একটা ভেটকি দিছে, যে একটা হাসি দিছে জাস্ট বলার বাইরে। কিন্তু আর এই ভেটকিটা দেখে আমার খুবই জিদ উঠতেছিল, because ওর ঠান্ডা লাগছে। অ্যান্ড ও আইসক্রিম পায়া ভাবতেছে কখন খাবে কখন খাবে, আমার জ্বালায় মারতেছিল। অ্যান্ড এই বৃষ্টির দিনেও বাহিরে এত মানুষ, বাজার ভরা মানুষ আর এত কোলাহল, আল্লাহ, বাহিরে গেলে আসলে এটি আমার ভাল লাগে না। তো সব শেষে ঝামেলা ঝামেলা জুট শেষে এখন এই যে হাতে পোটলা নিয়ে হাঁটা শুরু করছি। অ্যান্ড হাঁটতে আজকে এত হাঁটা পড়ছে যে হাঁটতে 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 আমার পাটা সব শেষ ক্ষয়ে যাইতেছে, মানে যাই হোক ঠোসা পড়ে যাইতেছে হাঁটতে হাঁটতে, একবার এইখানে তো একবার এইখানে, একবার এইখানে তো একবার এইখানে। আসলে কি আর বলবো, রাত্রের বেলা হাঁটতে আমার ভালোই লাগে। তো বাসায় আসার পরে দেখলাম এখানে তারা বক্সের প্ল্যান করতেছে, মানে গান বাজনা নাচ গানের প্ল্যান করতেছে সবাই। যেহেতু আমরা একসাথে ছিলাম সেক্ষেত্রে এখানে বক্স ছাড়া হয়েছে অ্যান্ড অনেক নাচ গান অনেক আনন্দ করা হয়েছে। অ্যান্ড সব শেষে আমরা আবার বের হয়ে পড়লাম। অ্যান্ড আমার আম্মুর কোলে আমার সেই ছোট্ট ভাগ্নিটা তার কোলে উঠে বসে আসছে। ও আসলে কারো কোলে যেতে চায় না, ওর সাথে ভাব করতে অনেক টাইম লাগে। তো যাই হোক, আম্মু আমরা সবাই মিলে আবার হাঁটা ধরলাম। আমার খালাতো বোন, খালামুনি, আমি সহ সবাই গেলাম হচ্ছে চায়ের দোকানে। অ্যান্ড ওকে জিজ্ঞেস করা হচ্ছিল আমরা তো সবাই চা খাবো, বাট এই বাচ্চা মায়াটা কী খাবে? অ্যান্ড ও কোনো কথাই বলতেছিল না, ও চুপ মায়েরা শুধু এদিকে ওদিকে তাকাচ্ছিল। ও আসলে খুবই শান্তশিষ্ট, একটু বেশিই শান্তশিষ্ট, কথা বলতেই চায় না, আর কারোর সাথে মিশলে অনেক কথা বলে। তো আমি, আমার খালাতো বোন, আম্মু, খালামুনি আমরা সবাই চা নিলাম। আসলে আমরা সবাই একসাথে হলে চা কফি আমাদের না হলে হয় না, আর আসলে একবার না একবার চা খাওয়া হবেই আমাদের সকালে সন্ধ্যায়। তো এখানে খালাতো বোন আমার রুটি নিছে, তো আমরা সবাই আবার একটু রুটি নিলাম।
খাওয়া দাওয়া শেষে, আড্ডা শেষে আমরা আবার হাঁটা শুরু করলাম। অ্যান্ড এবার গন্তব্য আসলে কোথায় বুঝতেছি না, কোন বাড়িতে যাব। তো যাই হোক, আমরা হাঁটতেছি হাঁটতেছি, মামা মামা আর খালামুনির হাত ধরে আমার ভাগ্নে হাঁটতেছে। তো ও খুবই মজা পাইতেছে because সব একসাথে যেহেতু ও লাইটিং ওয়েদারে। তো আমরা চলে আসছি হচ্ছে ছোটো মামিদের বাসায়। এখন রাত্র হয়ে গেছে, প্রায় অনেক রাত্র। তো এখন আমরা প্ল্যান করছি হচ্ছে একসাথে একটু বারান্দায় সময় কাটাবো, আবার কবে না কবে হয়। তো এখানে আমরা বালিশ নিয়ে, চাদর নিয়ে, সব নিয়ে এখানে আমরা ঘর বেঁধেছি আসলে। তো আমাদের সবাই বলতেছিল এত রাত্রে আসলে বৃষ্টির দিন মশা অনেক থাকবে, অনেক মানে বসতে পারবো না আসলে। কিন্তু এলাকাটা এত শান্তশিষ্ট নিরিবিলি ছিল, একটু একটু ভয় লাগছিল বারান্দাতে, because অন্ধকার অন্ধকার টাইপ ছিল। তো আমরা এত সুন্দর একটা বিছানা করেছি, আর আড্ডা দিব না হয়। ভাই বোনদের সাথে এরকম মেমোরি আসলে খুব কমই থাকে, আর এরকম সময় আসলে খুব কমই কাটানো হয়। তো এখন আর এই সময় নাই কাটানোর মতো।
চুপ কর।
माना जमाना है दीवाना, इसीलिए तूने ना जाना, तेरे लिए मैं काफी हूँ। देखो देखो ये जमाने।
মোবাইল ছিল না, সব খালি।
মাথা সরা, মাথা সরা। হ্যাঁ, সাউন্ডটা কমাই দিব না আমরা।